নমস্কার দর্শক, অন্যান্য লেবুর ভিড়ে কিন্তু আমাদের পাতিলেবুর পরিচর্যা হয় সব থেকে কম, অথচ আমাদের নিত্য প্রয়োজনীয় লেবুর মধ্যে পাতিলেবু হচ্ছে এক নম্বর। যাই হোক, পরিচর্যা সব গাছেরই করতে হবে, পাতিলেবুরও করতে হবে। এই নভেম্বর মাসে পাতিলেবুর কয়েকটি বিশেষ সমস্যা সারিয়ে তুলতে পারলে আমাদের লেবু গাছগুলো প্রচুর পরিমাণে কিন্তু ফলন নিয়ে আসবে। আসুন দেখে নেই কী কী সমস্যা, কী কী ব্যবহার করব এবং কী কী খাদ্য দিব এই নভেম্বর মাসে। পাতিলেবু গাছ হচ্ছে অবহেলায় বেড়ে ওঠা গাছ, মা বাপহীন সন্তানের মতো, অথচ তার প্রয়োজন এতটাই যে তা বলে বোঝানো যায় না। যাই হোক দর্শক, এই নভেম্বর মাসের মধ্যে আমাদের পাতিলেবু গাছে বিশেষ একটি স্প্রে সারতে হবে, যে স্প্রেটি গাছের রোগ নিরাময় এবং পরবর্তীতে অধিক পরিমাণে ফুল নিয়ে আসার জন্য তৈরি করবে। এখন যে স্প্রেটি করব সেটি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক। এখন এই গাছগুলোকে যদি ভালোভাবে লক্ষ্য করি, দেখব এই ধরনের ধূসর বর্ণের বা হলুদ বর্ণের স্পট, এগুলো হচ্ছে ভয়ঙ্কর রোগের একটি ছোট লক্ষণ। তারপরে কিছু কিছু গাছে আবার দেখব কিছু ডাল শুকিয়ে গিয়েছে বা ডাল নষ্ট হয়ে গিয়েছে, এগুলো হয় ক্যাঙ্কারের মতো সমস্যা যদি হয় তখন। ক্যাঙ্কার হচ্ছে ছত্রাক জড়িত একটি ভয়ঙ্কর সমস্যা, সব ধরনের লেবু গাছে কিন্তু এটি অ্যাটাক করে। তো অন্যান্য গাছে ভালো পরিচর্যার মাধ্যমে আমরা সারিয়ে তুলি, পাতিলেবু গাছটাকে অবহেলায়। কিন্তু দর্শক, অবহেলার নয়, এই নভেম্বর মাসে আমরা যদি তিনবার ভালো মানের ছত্রাকনাশক এই সমস্ত গাছে স্প্রে করতে পারি, ক্যাঙ্কার কিন্তু পুরোপুরি সেরে যাবে, পুরোপুরি সেরে যাবে। এই জন্য আমি বললাম। দেখুন, এখন যদি লেবু গাছের দিকে তাকাই, দেখব বেশিরভাগ লেবু গাছের পাতাই কিন্তু পুরনো, নতুন পাতা খুব অল্প পরিমাণে। তাহলে কপারযুক্ত ছত্রাকনাশক এখন যদি 7 দিনের বা 10 দিনের ব্যবধানে তিনবার স্প্রে করা যায়, পুরনো পাতা এবং নতুন পাতা উভয় কিন্তু ছত্রাক মুক্ত হয়ে যাবে বা পুরনো পাতা গাছ থেকে ঝরে যাবে, নতুন পাতা কিন্তু আর সংক্রামিত হবে না। যাদের কাছে কপারযুক্ত ছত্রাকনাশক নেই তারা এমিস্টার টপ বা যে কোনো কড়া রোদের ছত্রাকনাশক এই সময় ব্যবহার করবেন। মনে রাখতে হবে, ক্যাঙ্কার সাধারণ মানের ছত্রাকনাশক কিন্তু সারাতে পারে না।
দ্বিতীয় সমস্যাটি হচ্ছে ডাল শুকিয়ে যাওয়ার রোগ। এটি হয় প্রথমে ক্যাঙ্কারের জন্য, দ্বিতীয় হচ্ছে ডাইব্যাকটে আক্রান্ত হলে। তো যাই হোক দর্শক, আমরা যদি ভালো মানের ছত্রাকনাশক এই সময় লেবু গাছে ভালোভাবে স্প্রে করতে পারি, ডাল মরা রোগও কিন্তু অনেকটা সেরে যাবে বা ডাইব্যাকটা অনেকটা সেরে যাবে। কিন্তু যে ডাল পুরোপুরি অসুস্থ হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, সে তো আর সারবে না। তাই এই সময় সে সমস্ত ডাল কেটে গাছ থেকে বাদ দিতে হবে। আমরা ডালটি এইভাবে কাটবো, কাঁচা অংশ সমেত কিন্তু কেটে বাদ দিতে হবে। ধরুন এই ডালটি শুকিয়ে গিয়েছে, এখান থেকে আপনাকে কাটা অংশ সমেত বাদ দিতে হবে, কাটা অংশে ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিতে হবে। এখন যদি লেবু গাছগুলোকে ভালো করে লক্ষ্য করি, দেখব কিছু কিছু লেবু গাছের কাণ্ড ফেটে আঠার মতো পদার্থ বেরোচ্ছে, এগুলো হচ্ছে গামোসিস। আর পাতিলেবু গাছে এই সমস্যাটি বেশি হয়। কিছুদিন পরে যখন গাছে অধিক পরিমাণে ফুল আসবে, তার আগে যদি এই সমস্ত সমস্যাকে না সারাতে পারি, সেক্ষেত্রে কম পরিমাণে ফুল আসবে। তাই আমরা যে ক্ষত দিয়ে আঠা বের হবে সেই ক্ষত ভালো করে চেঁচে, ধারালো ছুরি দিয়ে কেটে চেঁচে সেখানে ভালো মানের ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিব বা বোর্দো মিক্সচার লাগাতে পারি। আপনারা এইভাবে লাগাতে পারেন, কপারযুক্ত ছত্রাকনাশক সঙ্গে একটু প্যান্টোমাইসিন মিশিয়ে ক্ষতস্থানে লাগিয়ে দিন বা এমিস্টার টপই লাগিয়ে দিন। 10 দিনের বা 15 দিনের ব্যবধানে 3 থেকে 4 বার, যতদিন পর্যন্ত ক্ষত না সারবে ততদিন পর্যন্ত আমার লাগাতে হবে। তবেই দেখবেন ক্ষত সেরে গেলে আমাদের গাছ কিন্তু অনেকটা সুস্থ এবং সবল হয়ে আসবে। গামোসিস শুধু লেবু গাছে হয় না, গামোসিস হয় লেবু, আম এই ধরনের গাছে। তো এই সমস্ত স্থান আপনাদের ভালোভাবে চেষে নিতে হবে, তারপর ক্ষতস্থানে লাগাতে হবে বোর্দো মিক্সার বা ছত্রাকনাশকের পেস্ট। আমার এই গাছটিতে কিন্তু হয়েছিল, আমি ভালো করে চেষে দেখুন ছত্রাকনাশক লাগিয়ে দিয়েছি, তারপর কিন্তু সেরে গিয়েছে। ক্ষতস্থান রয়েছে, কিন্তু সেখানে পচনজনিত যে সমস্যাগুলো বা আঠা বের হওয়া সেসব আর নেই। 3 নম্বর সমস্যা হচ্ছে এখন গাছে পোকার আক্রমণ দেখা যাবে, বিশেষ করে আপনার লিফ মাইনার, চোষক পোকা, মাকড়সা এইসব থাকবে। আর লেবু গাছের কমন সমস্যা হচ্ছে লিফ মাইনার। তাই যখন আমরা গাছে ছত্রাকনাশক স্প্রে করব, সেই সঙ্গে কিন্তু একটু ইনসেকটিসাইড গাছে স্প্রে করব। লেবু গাছের পছন্দসই কীটনাশক হচ্ছে প্রফিনাপস সাইপারমেট্রিন। আপনারা প্রোফেক্সুয়ার ব্যবহার করতে পারেন। যেমন এখন যদি আপনি হয়তো সাপ বা ম্যানসার এই ধরনের ছত্রাকনাশক যদি গাছে স্প্রে করেন নর্মাল সমস্যায়, সঙ্গে কীটনাশক মিশিয়ে স্প্রে করতে পারবেন, বা কপারযুক্ত ছত্রাকনাশক যদি স্প্রে করেন তার 1 থেকে 2 দিন আগে বা পরে এই প্রফিনাপস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করবেন। 1 লিটার জলে মাত্র 2 ml profenofos cypermethrin Profex super এই সময় যদি ব্যবহার করে দিই, লেবু গাছের সব ধরনের পোকা দূর হয়ে যাবে। সমস্যা যদি বেশি হয় 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার আপনারা স্প্রে করবেন।
4 নম্বর হচ্ছে এই সময় কিন্তু গাছে পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। দর্শক, লেবু জাতীয় গাছের পছন্দসই খাবার হচ্ছে লাল পটাশ, যা নভেম্বর মাসে আমাদের দিতেই হবে। এই সময় লাল পটাশ ব্যবহার করলে কি হবে, গাছের যে পটাশিয়ামের ডিফিসিয়েন্সি, অপরিণত পাতা হওয়া, ফুল এলেও সেই ফুল ঝরে যাওয়া এবং ফল এলে সেই ফল ঝরে যাওয়া, হলুদ হয়ে গুটি ঝরে যাওয়া, সেই সমস্ত সমস্যা কিন্তু আসবে না। তাই আমরা এমনভাবে ব্যবহার করতে পারি, ধরুন আপনার গাছটি একটি 20-25 ইঞ্চি টবে রয়েছে, সেক্ষেত্রে আপনি 15 গ্রাম পরিমাণে লাল পটাশ নিয়ে নেবেন আর 10 থেকে 15 গ্রাম পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নেবেন। একত্রে মিশিয়ে আপনি কিন্তু টবের মাটিতে ছিটিয়ে দেবেন এবং জল দিয়ে দেবেন। যারা যত্ন আরেকটু বেশি করবেন, ভালো পরিমাণে ফলন চাই, সেক্ষেত্রে 5-7 গ্রাম সেখানে আপনার দানা অনুখাদ্য নিয়ে নেবেন আর 10-15 গ্রাম সর্ষের খোল এবং আধা মুঠি গোবর সার, এই 4-5টি উপাদান একত্রে মিশিয়ে টর মাটি দিয়ে দিয়ে যদি জল দিতে পারেন, নভেম্বর মাসে অন্তত একবার আপনার গাছের চেহারা পাল্টে যাবে। পাতি লেবু গাছ কমলা, মোসাম্বি এবং অন্যান্য লেবুর মতোই কিন্তু ফলন নিয়ে আসবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, এখন কিন্তু গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে, অন্য গাছের ছায়াতে বা শেডের নিচে গাছ রাখবেন না, এতে ছত্রাক সংক্রামিত হবে বেশি করে। দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ আসে এমন একটি স্থানে লেবু গাছ রাখবেন, এতে গাছ থাকবে পুষ্ট, গাছে আসবে প্রচুর পরিমাণে ফুল, আর সেই সমস্ত ফুল আবার প্রত্যেকটি ফলে পরিণত হবে। নভেম্বর মাস থেকে কিন্তু পাতিলেবু গাছে জল ব্যবহার কমায় দেবেন, এই জন্য কারণ পাতিলেবু গাছ কিন্তু ফুল ডরমেন্সিতে কখনো থাকে না। ডিসেম্বরের শেষ দিয়ে কিন্তু দেখবেন কিছু কিছু ফুল আসতে শুরু করবে। তাহলে এখন থেকে যদি জলটা একটু কমিয়ে দিই, যদি পুরনো পাতাগুলো কিছু ঝরতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত ফুল আসতে শুরু করবে এবং আমাদের গাছে বাম্পার পরিমাণ ফলন হয়ে যাবে। তো যাই হোক দর্শক, পাতিলেবু গাছে এই সময় এইটুকু পরিচর্যা আমাদের করতে হবে, তবেই দেখবেন গাছে কয়েক গুণ পরিমাণে ফল দাঁড়াতে শুরু করেছে। আর সারা বৎসরের প্রয়োজনীয় লেবুটা কিন্তু আমরা আমাদের এই সমস্ত গাছ থেকে পেয়েই যাব। তো ধন্যবাদ। লেবু চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।